আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ইহুদির হাত দুখানা ধরে বলেন, ইহুদি ভাই, আমার কলারটা তুমি ছেড়ে দাও, তুমি কেন কলার কানা ধরে আছো বলো? ওই বেঈমান ইহুদি ডাক দিয়ে বলেছিল, এই ভাই, তোকে কারা সত্য নবী বলে মানে বল? আল্লাহর নবী বলেন, ইহুদি ভাই, এই দেখো সাথী ভাইরা বসে আছে, এরা আমাকে সবাই সত্য নবী বলে তারা মানে। আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে চেয়ে ইহুদির আলেমটা মনে মনে চিন্তা করলো যে আমি কি বিনা পরীক্ষায় ঈমান আনছি না, আমি পরীক্ষা নেব। নিয়ে ইহুদের আলেমটা পকেট থেকে 5টা টাকা বের করে আল্লাহ রসুলকে বলছেন, ভাই মোহাম্মদ সাল্লাম, এই টাকাটা আপনি রাখুন, আপনার কাছে আমি 15 দিনকার দিন আসবো, আসার পর 5 টাকার বিনিময়ে আমি আপনার কাছ থেকে 20 কেজি খেজুর নেব। বলুন আলহামদুলিল্লাহ। সে সময় 5 টাকাতে ভালো খেজুরটা 20 কেজি পাওয়া যেত। আল্লাহ রসুল হাত বাড়িয়ে টাকাটাকে ধরে নিলেন। যেহেতু নবীকে দায়িত্ব দিয়েছে, আর নবী দেখলেন এর দায়িত্ব যদি পালন না করি তাহলে এটা হয়তো আমার না অন্যায় হয়ে যাবে। লোকটা আমাকে বিশ্বাস করে টাকা দিয়েছে আমানত স্বরূপ। নবীজি টাকাটা ধরে নিলেন। ইহুদির আলেমটা সোজা নবীর কাছ থেকে একদম বাড়ি চলে গেল। রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে আর আল্লাহকে ডাকছেন, ওগো মালিক, আমাকে 16 দিন জিন্দা রেখো, আমি তোমার নবী, এটা সত্য নবী না ভণ্ডা নবী সেটা পরীক্ষা করার জন্য আমি 5 টাকা দিয়ে এসেছি। সময় কদিন নিয়েছো ভাই? 15 দিন। ওই ইহুদির আলেম বাড়িতে যাওয়ার পর 1 2 3 4 করে দিন গুনছে, দিন কেন তাড়াতাড়ি যাচ্ছে না। ঠিক 10 দিন বাবজি চলছে, পার হয়নি, 11 দিন পড়েনি, 10 দিনকার দিন দিনের বেলায় ওই ইহুদির বাবজি বড় আলেম, সে রাহাব ইহুদির পণ্ডিত আলেমটা সুজা বাবজি আপনার মক্কানু করে বাবজি চলে আসলো। আর তো জিজ্ঞাসা করা লাগছে না, ও তো চিনি গেছে। আসার পর বাবজি দেখছে রসুল সাল্লাম তিনি সাহাবাদের কিনে বক্তব্য রাখছিলেন, আর নতুন বাবজি টাটকা ইমানদার সাহাবা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলুন সুবহানাল্লাহ। মাত্র 4 দিন হয়েছে ঈমান আনা। ওমর, যার বাহুতে 50টা যুবকের শক্তি ভরা ছিল, সেই উমার নবীজির দরবারে বসে বসে বাপজি 4 দিনকার ইমানদার রসুলের চেহারার দিকে চেয়ে আছে।
আমার বিশ্বনবী কাছে ইহুদির আলেমটা আসার পর কোনো কথা বলে নাই, সোজা এসে নবীর বাপজি এইভাবে জামার খ্যাচ করে বাপজি কলারখানাকে ধরলো। কিছু মানুষ দেখেন টাকা যখন পায় এক একটা মানুষের কাছে, সেই টাকা যার কাছে পাবে সে যদি টাকা দিতে ছেঁচড়াপনামো করে, চিটারি শুরু করে, তখন দেখা যায় যেই লোকটা টাকা নিয়েছে সে লোকটা যদি শক্তিশালী হয়, তার যদি দলবল ভালো থাকে, রাস্তায় হঠাৎ করে যদি দেখতে পায়, ও যদি মোটরসাইকেলে যায়, খ্যাচ করে দাঁড়িয়ে অমনি খ্যাপ করে একদম কলার ধরে টানিয়ে নিয়ে চলে যায়। বলে ভাই কি হলো কি হলো? বলে বদমাশ আমার টাকা নিয়ে 3 বছর থেকে দিচ্ছে না। আল্লাহ রসুলের কাছে ওই রকম এসে ইহুদির আলেম সোজা এসে বাপজি নবীকে কিছু না বলে খ্যাচ করে বাপজি রসুলের কলারকে ধরে টানতে শুরু করেছে। সাহাবারা অবাক। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ইহুদের হাত ওখানা ধরে বলেন, ইহুদি ভাই, আমার কলারটা তুমি ছেড়ে দাও, তুমি কেন কলার খানা ধরে আছো বলাও? ওই বেঈমান ইহুদি ডাক দিয়ে বলেছিল, এই ভাই, তোকে কারা সত্য নবী বলে মানে বল? আল্লাহর নবী বলেন, ইহুদি ভাই, এই দেখো সাথী ভাইরা বসে আছে, এরা আমাকে সবাই সত্য নবী বলে তারা মানে। ইহুদের আলেমকে নবী ডাক দিয়ে বলেন, ভাই গো, আমার কলারটা ছেড়ে দিয়ে তুমি কথা বলো না, নাও আমি তোর কলার খানা ছাড়বো না। নবীজিকে ন্যায় অন্যায় করে কথা বলতে শুরু করলাম, লেতে ভাষায় বাপজি কথা বলতে শুরু করেছে। নবীর যারা দিবানা তারা বাপজি সকলেই বাপজি আপনার আশ্চর্য হয়ে তাকিয়ে আছে, এ কেন করেছে লোকটা? আল্লাহর নবী বলেন, ভাই কি ব্যাপার আপনার, আমি কি অন্যায় করেছি, আপনি কেন আমার কলারখানা ধরেছেন বলাল? ইহুদি ডাক দিয়ে বলেছিল, তুই হচ্ছিস আমানতের খেয়ানতকারী, তুই মিথ্যাবাদী, তোর দাদা মিথ্যাবাদী, তোর আব্বা মিথ্যাবাদী, তোর 14 পুরুষ মিথ্যাবাদী। ওরে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও তো দুরূদ পড়ে নাই, ইহুদের আলেম ও দরুদ পড়ে নাই। ডাক দিয়ে বলেছিল, তোকে যারা সত্য নবী বলে মানে তারাও মিথ্যাবাদী। আল্লাহর নবী বলেন, গো ভাই, আমাকে কেন এত বড় মিথ্যাবাদী কথা বলছো বলাও? ডাক দিয়ে বলেছিল, ভাই আমি তোমার কাছে আজকে দিয়ে আমার চারবার আসা হলাও, শুনে নাও ভাই, আজ 20 দিন হয়ে গেল, 20 দিন আগে তোমাকে আমি 5টা টাকা দিয়ে গিয়েছিলাম, 5 টাকার পরিবর্তে 20 কেজি খেজুর নেব বলেছিলাম। ওরে ভাই, আমি তোমার কাছে 15 দিন পরে এসে নিয়ে যাব বলেছিলাম, আমি 15 দিন করে দিন আসলাম, তুমি অস্বীকার করলাম।
তারপরের দিন আসলাম, তুমি অস্বীকার করলাম। তারপরের দিন এসেছিলাম, সেদিনও তুমি অস্বীকার করলাম। ওরে ভাই, আজ চারবার হয়ে গেল তোমার কাছে আসা, তুমি পাকা মিথ্যাবাদী নবী। আল্লাহর নবী হাত ওখানে জোড় করে বলেন, ভাই, আমি মিথ্যাবাদী নয়, আমি জন্ম নেওয়ার পর থেকে নিয়ে ওরে ভাই আজ পর্যন্ত আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এমন এমন একজন নবী বাবা, আমার বিশ্ব নবী হাসি মজাক করতে গিয়ে কোনোদিন মিথ্যা কথা বলেন না। আমরা অনেকেই ভাবছি হাসতে হাসতে অনেক মিথ্যা কথা বলে দিই। আল্লাহর নবী বলেন, আমি মিথ্যা কথা বলি নাই ভাই। ওরে ভাই, তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি ইহুদির বড় আলেম রাহাব। ইহুদির আলেম বলেছিল, ভাই হ্যাঁ আমি রাহাব। ডাক দিয়ে বিশ্ব নবী বলেন, ভাই তোমার মাত্র আমার কাছে আজকে 2 দিন হলো আসা। ওরে ভাই, আজ 20 দিন নয়, তোমার গণনার মধ্যে তোমার ভুল রয়েছে। তুমি আমার কাছে আজকে 10 দিন হতে চলতেছে, এখনো 10 দিন পার হয় নাই। ওরে ভাই, তুমি অন্যায় করেছো ভাই, তোমার গণনার মধ্যে ভুল রয়েছে, আমার কারণে অন্যায় করে কথা বলো না। কিন্তু ইহুদির আলেম বাপজি যত নবী বারণ করে, তত ইহুদের আলেমটা বাপজি পিক আপ নিয়ে নবীকে বাপজি ন্যায় করে কথা বলছে। কিন্তু আদত বাবা ইহুদির আলেম পরীক্ষা নিতে এসেছে নবীকে আমার। সে দেখবে ইনি সত্যিকারী নবী রসুল কিনা। ওই দিকে ওমার নবীজির চেহারার দিকে বাপজি চেয়েছে, বাপজি অবাক হয়ে আছে। আমার বিশ্ব নবীর দরবারে ওমার দাঁড়িয়ে থাকতেন ঈমান আনার পরে। আল্লাহর নবী অনেকগুলো সাহাবারা বাপজি নবীকে নিয়ে বক্তব্য রাখতেন, নবী সাহাবাদের সামনে আলোচনা করতেন। হযরত ওমারকে নবী মাঝে মাঝে বলতেন, ওমার, ওরে ওমার, আমি অনেক সাহাবার চাউনি দেখেছি আমার দিকে চেয়ে থাকে, ওরে ওমার, আর তুমি আমার দিকে চেয়ে থাকো একেবারে আলাদা। ওমার, তুমি অমন করে কেন আমার দিকে চেয়েছে, দুই চোখের কোনা দিয়ে কেন তুমি পানি গড়াও? ওরে ওমার, তুমি কেন কাঁদো বলো? হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাত ওখানে এইভাবে জোড় করতেন, আল্লাহর নবীকে কেঁদে কেঁদে বলতেন, হুজুর গো, আমি আপনার দরবারে যখন থাকি, আপনার দিকে যখন তাকাই, ও নবীজি, আমার অন্য দিকে তাকাতে মন চাই না। ও আল্লাহ রসুল, এই কান্না করি কারণে। বলে, কি কারণে তুমি কান্না করো রে সাহাবা? ওমার কেঁদে কেঁদে বলতেন, নবী গো, এই চোখ দিয়ে আমি আপনি এত বড় যে আপনি দামি নবী রসুল, ও আল্লাহর নবী, এত বড় দামি নবীকে আমি ওমার চিনতে পেরেছিলাম না।
ও নবী, ঈমান আনার পর থেকে এই জন্য বারবার শুধু আপনার দিকে তাকাই, আর আমি মনে মনে কান্না করি আর বলি, এই চোখ দিয়ে রসুলুল্লাহকে চিনতে পেরেছিলাম না। সেই উমার বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যখানা দেখলেন, উমার আর সহ্য করতে পারলেন না বাবা। উমারের কোমরে বাপজি তলোয়ারখানা খাপে ভরা ছিল, উমার তলোয়ারটা বের করে ডাক দিয়ে বাপজি ইহুদি বেঈমানকে ডাক দিয়ে বলেছিল আলেমটাকে, ওরে বেঈমান, হাত নামা, ওমার এখনো মরে নাই, ওমার এখনো জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকগুলো সাহাবা ছিলেন, ওমার 4 দিনকার ইমানদার সাহাবা। রসুলের কলার ধরে ইহুদি ছাড়ছে না। নবী বারবার বলছে, ভাই ছেড়ে দাও, ইহুদি ভাই ছেড়ে দাও, আমি তোমার অন্যায় করি নাই। আর ইহুদি রসুলকে গালি দিচ্ছিল। ওমার খাঁচ করে তলোয়ারের উল্টো পেট দিয়ে ইহুদির হাতে আঘাত দিয়ে টান বেঈমান, ওমার মরে নাই, ওমার এখনো জিন্দা আছে। ওমারের সামনে রসুলকে অন্যায় করবি, এ ওমার সহ্য করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত জোর আঘাত করেছে ওমার ইহুদির হাতে। রসুলের কলারটা এভাবে ধরা ছিল, এখানে তলোয়ার মেরেছে, হাতটা ছুটে গিয়েছে। ওমারের শক্তি সহ্য করতে পারেনি। ইহুদির বাপজি আঘাত লাগা হাতটা এইভাবে ইহুদি দিয়ে বুকের সাথে এভাবে চেপে ধরে আছে। ইহুদির দুই চোখ দিয়ে পানি পড়তে লাগলো। রসুলের চেহারার দিকে ইহুদি তাকাচ্ছে। ইহুদির তাকানোর উদ্দেশ্য ছিল দেখি রসুলুল্লাহ বিচার করে কিনা ওমারে। আমি তো ওমারকে কিছু বলি নাই। ইহুদি গালি দিয়েছে কাকে ভাই? রসুলকে। কলার ধরেছে রসুলের। ইহুদি চিন্তা করছে, দেখি এ মোহাম্মদ সাল্লাম যদি ওমারের বিচার করে তাহলে জানবো ইনি আখিরি জামানার রসুল, আর যদি বিচার না করে তাহলে জানবো ইনি আখিরি জামানার রসুল নয়, ই ভণ্ড নবী। ওমার আঘাত করি রসুলকে বলছে, নবী আমি বিনা অনুমতিতে মেরেছি ওকে। নবী এবার হুকুম দেন, এ বেঈমানকে জবাই করে আমি জাহান্নামে পাঠিয়ে দিই। নবীজি হুকুম দিয়ে দেন। আমার বিশ্ব নবী দেখলেন ওমার চরম উত্তেজিত, ওমারের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেছে। জানতেন ওমার রসুলকে কতটা ভালোবাসতেন। আপনারা সকলেই জানেন ওমারের বাপজি রসুল একটা লাকাব দিয়েছিলেন, সেটা হচ্ছিল ফারুক। কি বলেছিলেন রসুল? ফারুক। এটা ফারুক প্রথমে উমারের নাম ছিল না, ওমারের শুধু নাম ছিল হযরত ওমার ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা উমার। কিন্তু ফারুক টাইটেলটা রসুলুল্লাহ দিয়েছিলেন। নবী দেখেছিলেন ওমারের মধ্যে নবুয়তি মেজাজ। বলুন আলহামদুলিল্লাহ। কেন? আপনারা হয়তো শুনেছেন, এক রসুলের বাপজি সাহাবা আর এক ইহুদি বেঈমানের সাথে বাপজি একটা খাজুরের গাছ নিয়ে বাপজি তাদের গন্ডগোল।
ভুঁইয়ের আলে বাপজি ইহুদির খাজুর গাছ ছিল একদম আলের ধারে, জমির আলে, আলে বলেন তো। কিন্তু সাহাবা আলটাকে বা জমিটাকে ঠেলাঠুলি দিয়ে খাজুর গাছটাকে সাহাবার দিকে করে নিয়েছে। অনেক মানুষ নাই ভাই, অনেক মানুষ আছে এরকম মোটা আলকে কাটতে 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 বাপজি বিলেট করে ফেলেছে। কিছু মানুষ আছে দেখেন, মাঠে যদি কুদাল নিয়ে যায় আর যদি নেংটি মারে ভাই, আমাদের দিকে চলতি ভাষায় বান্না মারাকে নেংটি মারা বলে, যদি মারে আর যদি আলের কোলে কুদাল নিয়ে বসে, তাহলে জানতে হবে যে আল কাটতে বসে পড়াচ্ছে। আল কাটবেন না ভাই। আপনি যদি উদ্দেশ্য থাকে যে আমার এই আলটাকে কেটে আমি একটু জমি বাড়াই, কিয়ামতের ময়দান আপনাকে হিসাব দেওয়া লাগবে। তো সাহাবা খাজুর গাছটাকে তার দিকে ভরে নিয়েছে। সাহাবায়ে কেরামের কাছে এসে ইহুদি বলল, ভাই, গাছটা আমার দিকে ছিল, তোমার দিকে গেল কি করে? বলে, দেখতে পাচ্ছ না জমির ভিতরে গাছ ভরা? বলে, আমি বিচার চাই। বলে, চলো। বলে আল্লাহ রসুলকে বাপজি বিচার দিলে। ইহুদি বলল, তোমার নবীকে আমি না মানতে পারি, কিন্তু তোমার নবী ন্যায্য বিচার করে। বলুন আলহামদুলিল্লাহ। নবী একেবারে স্পট একদম ওই জমিতে গেলেন। ভুঁইয়ে যাওয়ার পর দেখলেন গাছটা প্রকৃতি ইহুদির গাছ। নবী বললেন, ওগো সাহাবা, এই গাছটা তোমার নেওয়া অন্যায় হয়েছে, গাছটা ছেড়ে দিও। এই গাছটার মালিক হচ্ছে ইহুদি ভাই। নবীকে মানে না সে, সে ইহুদি, অমুসলিম। ইহুদি বলল, দেখলে ভাই, তোমাদের নবী ন্যায্য বিচার করে, কট্টেলে বিচার করে না। রসুল চলে গিয়েছে। সাহাবা বলল, ভাই, বিচারটা একটু গন্ডগোল হয়ে গেছে। বললো, গন্ডগোল মানে? বলে, রসুলুল্লাহ হয়তো অন্য কোনো টেনশনও ছিল, তাই বিচারটা ভালো করে চিন্তা ভাবনা করেনি, মানে ওর দিকে বলেনি তারই লিগে। তো বললো, ভাই, আর একটা লোক আছে বিচারক। বলে, কে? বলে, চলো, রসুলেরই সাহাবা ওমার। আর এই সাহাবা জানতেন যে ওমারের সামনে ইহুদির নাম শুনলেই চট করে ওমার রেগে যেতেন, তার চোখ দুটি কুখের মতো লাল হয়ে যেত। সাথে হাতে বাপজি ইহুদি বলল, ভাই, তোমার নবীর বিচারকে মানবা না? বলে, চলো ওই ওমারের কাছে যায়। ওমারও জানে যে রসুলুল্লাহ জিন্দা থাকা পর্যন্ত, জীবিত থাকা পর্যন্ত দ্বিতীয় কোনো সাহাবারা আর বিচার কেউ কারো করবেন না। বলুন আলহামদুলিল্লাহ। এটা সাহাবাদের অগাধ বিশ্বাস। তাই রসুলের সাহাবা উমারের কাছে গিয়ে সাহাবা যে বলছেন, হুজুর, একটা বিচার নিয়ে এসেছি। নবীর সাহাবা উমার বললেন, ভাই, বিচার আউয়াল না ইসনান? বিচার প্রথম না দ্বিতীয়? উমার বুঝতে পেরেছে বিচার মনে হয় রসুলুল্লাহর কাছে হয় যায়নি, আমার কাছে এসেছে। যদি বলে প্রথম, তাহলে রসুলের কাছে পাঠাবো। আর ভেবেছে যদি রসুলের কাছে যায় তাহলে বিচার আউয়াল হবে না, ইসনান দ্বিতীয় বিচার হবে। তার মানে রসুলের বিচার মনে হয় মানে নাই। ওমার বললেন, ভাই, বলো বিচার প্রথম না দ্বিতীয়?
রসুলের সাহাবা বলেন, বিচার, দ্বিতীয় বিচার। বলে, আমার দরবারে কে নিয়ে এসেছে? সাহাবা বলেন, হুজুর আমি নিয়ে এসেছি। ওমার বললেন, ভাই তুমি দাঁড়াও, আমি ঘর থেকে আমি উত্তম বিচার করার জন্য আসছি। ওমার ঘরে গিয়ে তলোয়ারখানা বাপজি ঝোলালো ছিল, খাপ থেকে তলোয়ারটা বের করে নিয়ে আসছে। আর সাহাবা মুচকে মুচকে হাসছে যে বেটা তুই গাছ নিবি? ইহুদির দিকে তাকিয়ে, তোর গাছ নেওয়া তোর আজ ছোট আছে। ওমার চিন্তা করেছে, সাহাবা বলছে দ্বিতীয় বিচার, আর ইহুদি বাপজি দাঁড়িয়ে সামনের দিকে পা ফেলছে না, পেছন দিকে বাপজি পা টানছে। ও জানে যে ওমার এ যেমন তেমন মানুষ নয়, হয়তো ওমার এগিয়ে গিয়ে আমাকে হয়তো শেষ করে ফেলবে, তাই পালানো রাস্তা খুঁজছে ও। ওমার বললেন, সাহাবা একটু কাছে এসো, মানে তলোয়ারের আগে আছে ও, হাত পাচ্ছে না। ওমা বললো, ভাই একটু কাছে এসো। আর ও আনন্দ করে কাছে গিয়েছে, যাহাতে কাছে গিয়েছে ভাই, আর ওমার অমনি হাতকে উঁচু করে তলোয়ার তুলে খ্যাচ করে বাপ যে একদম তলোয়ার সাহাবার গলায়, ওই খাজুর গাছ নিয়ে যে গন্ডগোল করছে, বডি থেকে মাথাটা অমনি মাটিতে। আর ইহুদি ভাই বাপজি এই তো বলে সর্বনাশ, নিজের জাত ভাইকে পর্যন্ত ছাড়ছে না। বলে ওগো ওমার, আর খেজুর গাছ দরকার নাই, যেই ভুঁইয়ে খেজুর গাছ আছে ও ভুঁই পর্যন্ত নিতে যাবো না, ও ভুঁইয়ে যাবোই নিয়ে। ওমার বলছেন, এই ইহুদি দাঁড়া, আমি ওমার, দাঁড়িয়ে যা, না হলে খবর খারাপ। থরথর করে কাঁপছে। বলে হুজুর মাফ করবেন, আর যাবো না আমি খাজুর গাছ নিতে। ওমার বললেন, গাছ তোমারই। এত বড় বেয়াদব, রসুলের বিচারকে অমান্য করে ওমারের কাছে এসেছে। গোটা এলাকায় তোলপাড় শুরু হয়ে গেল। ওমার একটা জীবিত মানুষকে তাজা জবাই করে ফেলেছে। রসুলের কাছে খবর গেল, নবী ঘটনা সব শুনলেন। বিশ্ব রসুল আমার মুচকে মুচকে হাসতে হাসতে বললেন, আজ থেকে শুধু ওমারকে ওমার বলবে না, আজ থেকে ওমার ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন আলহামদুলিল্লাহ। ওমার হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী সেই ওমার দাঁড়িয়ে বলছেন, ওগো রসুল, হুকুম দেন একে জবাই করে জাহান্নামে পাঠিয়ে দিই। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওমারকে ডাক দিয়ে বলেন, ওমার তুমি বসে যাও। আল্লাহ রসুলের জবান দিয়ে যখন বসার কথা বলেছেন সাহাবা, ওমার বাপজির সাথে বাপজি আপনার বসে পড়লেন। কারণ সাহাবারা নবীকে এত ভালোবাসতেন বাবা। সামি'না ওয়া আতা'না। রসুলের কথা সাহাবারা শুনতেন আর সাদাত বাবা আমল করতে লাগতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবা উমার বাবজি বসে গিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওমার, তাড়াতাড়ি বলো ওমার, ইহুদি তোমার কলা ধরেছিল না আমার কলা ধরেছিল বলো? ওমার বুঝতে পেরেছেন আমার অন্যায় হয়ে গিয়েছে। আল্লাহর নবী আমাকে বসতে বললেন, তারপরে কলা ধরার কথা জিজ্ঞাসা করলেন। ওমার আর থাকতে পারে নাই, ওমার কাঁদতে লাগলেন। আল্লাহর নবী বলেন, ওমার, তাড়াতাড়ি বলাও, তোমার কলা ধরেছিল ইহুদি না আমার ধরেছিল বলাও? আল্লাহর নবীর সাহাবা ওমার বলেন, হুজুর, ইহুদি আমার কলা ধরে নাই, আপনার কলা ধরেছিল। আর ইহুদি ভাই এইভাবে বাপজি আঘাত লাগা হাতখানা নিয়ে বুকের সাথে বাপজি জড়ে ধরে নিয়ে আমার বিশ্ব নবীজির বাপজি চরিত্রখানা কথাগুলো বাপজি শুনছিলেন। আল্লাহর নবী বলেন, ওমার, আমার কলা ধরেছিল ইহুদি তুমি বললে? বলে হ্যাঁ। বলে নবী গো, আমি সুচোখে তো দেখলাম। আল্লাহর নবী বলেন, হ্যাঁ হ্যাঁ, আমার কলা ধরেছিল, তোমার কলা ধরে নাই। ওরে আমার ওমার বলো, আমি বিশ্ব নবী কি তোমাকে মারতে হুকুম দিয়েছিলাম বলো? হযরত ওমার ডাক দিয়ে বলো, হুজুর না। বলে ওমার, তুমি কেন মারিলে? আমার বিনা অনুমতিতে তুমি কেন মারলে বলো? হযরত ওমার কাদা আর বলো, নবী গো, মাত্র 4 দিন হলো কলমা পড়া আপনার দরবারে আমার, 4 দিন হয়েছে ঈমান আনা। ওগো আল্লাহর নবী শুনে নাও, আল্লাহর নবী গো, আমি 4 দিনে যে আপনাকে চিনতে পেরেছি, আপনাকে আমি বুঝতে পেরেছি নবী। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় আর আমি ওমার অন্যদিকে যদি হয়ে যায়, সারা পৃথিবীর মানুষরা যদি আপনাকে খারাপ বলে নবী গো, আমি ওমার কখনোই বিশ্বাস করব না। বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনাকে নিয়ে অন্যায় করে কথা বলছিল ওদের আলেমটা, আমি সহ্য করতে না পেরে আমি আঘাত করে দিয়েছি। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওমার, আমি বিশ্ব নবী পয়গম্বর, আমি তোমাকে হুকুম দিলাম, ওরে আমার ওমার, এখন এই মুহূর্তে তুমি ইহুদির হাত ওখানা ধরে তুমি ক্ষমা চেয়ে নাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। নবী আমার হুকুম করা সারা যাহাতু হুকুম করেছেন, আর সাথে বাপজি উমার ইহুদির হাত ওখানা জোরে ধরে ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই শুনে নাও, উমার কোন বাতিলের কাছে মাথা নত করা বান্দা নাই। বলুন সুবহানাল্লাহ। ওমার ডাক দিয়ে বলেছিলেন, ভাই রে, ওমার কোন বাতিলের কাছে মাথা নত করা বান্দা নাই, কিন্তু পরিস্থিতি আলাদা হয়ে গিয়েছে। সারা পৃথিবীর রাসূলুল্লাহ তোমার হাত ওখানে যেন ক্ষমা চাইতে বলেছে ভাই, তাই তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইহুদি ইশারা করে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী দরদি নবী আমার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, উসমান, ও আমার জামাই সাহাবা, তুমি আর দাঁড়িয়ে থেকো না, যা তোমার বাগান থেকে তুমি 25 কেজি খেজুর নিয়ে চলে এসো। আল্লাহর নবীর সাহাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 25 কেজি খেজুর নিয়ে এসে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন 25 কেজি খেজুর নিয়ে এসেছে আমার বাগানের। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ওরে সাহাবা আলী উসমান, তুমি 20 কেজি খেজুর আলাদা করে বের করাও, 5 কেজি খেজুর বের করে নাও। উসমান গনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, ওনারা দুজনাই বাপজি খেজুরগুলোকে ভাগ করলেন। আল্লাহর নবী 20 কেজি খেজুরের ব্যাগটা হাতে করে নেওয়ার পর ইহুদিকে ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই, হাত ওখানা বিশ্ব নবীজি জড়ে ধরলেন। ইহুদি জড়ে ধরার পর আল্লাহর নবীজি হাউমা করে কাঁদছেন আর বলছেন, ওদে ভাই, নাও তোমার 5 টাকার পরিবর্তে তুমি 20 কেজি খেজুর নিয়ে নাও। ওরে আমার ইহুদি ভাই, শুনে নাও, আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, আমি শুনে নাও, আমানতের খেয়ানত করি নাই। ও ভাই, তোমার গুণনের মধ্যে ভুল রয়েছে, তুমি বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় তুমি চিন্তা ভাবনা করে গুনবা, দেখবা আজকে 10 দিন হতে চললাম, এখনো 10 দিন ফানো হয় নাই, তোমার কথা অনুযায়ী এখনো 5 দিন বাকি আছে ভাই। ওরে ভাই, নাও তোমার 5 টাকার বিনিময়ে 20 কেজি খেজুর নিয়ে নাও। ইহুদির আলেমটা 20 কেজি খেজুরের ব্যাগটা ধরে নিলাম। আমার বিশ্ব নবী আবার ডাক দিয়ে বলেন, ইহুদি ভাই, আমার ওমার যে বিনা অনুমতিতে তোমাকে আঘাত করেছিল, তুমি যে কষ্ট পেয়েছো, বলে হ্যাঁ। ওরে আমার ইহুদি ভাই, আমি ওমারের হয়ে আবার দ্বিতীয়বার আমি তোমার কাছে ক্ষমা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি আশ্চর্য হয়ে যাচ্ছে, যত নবীর কথা শুনছে তত অবাক। ইহুদি নবীর চেহারার দিকে চেয়ে আছে, আর খাজুরের ব্যাগ থাকতে বাপ যেভাবে হাত দিয়ে আছে, নবীর চেহারার দিকে চেয়েছে, বাপজি চিন্তা করেছে, আহারে এত দামি নবী, আল্লাহর নবী যে হাত ওখানার জন্য ধরে বলেন, ভাই আমি ওমারের হয়ে ক্ষমা চাই, তুমি ক্ষমা দিয়ে দাও আবার। ওরে ভাই ইহুদি, এই না 5 কেজি খেজুর আরো বেশি তুমি নিয়ে না। বলে কেন? বলে তোমাকে যে আঘাত করেছে, তুমি কষ্ট পেয়েছো, ব্যথা পেয়েছো, এর বিনিময়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 5 কেজি খেজুর দিয়ে দিলাম। ইহুদি আর সহ্য করতে পারলো না বাবা, ধৈর্যের বাধা ধরে রাখতে পারলেন না, হাওমা করে বাবা নবীর পা দোকানা জোরে ধরে কাঁদতে কাঁদতে বললেন, ওগো আল্লাহর নবী, আমি অন্যায় করে আপনাকে গালিগালাজ দিতে এসেছিলাম। নবী গো, আমি তওরাত পড়েছি, আখিরি জামানার যিনি নবী হবেন, তিনি আখিরি জামানার রসুল যিনি হবেন, তিনি আমানতের খেয়ানত করবেন না, আর ওনার সামনে হাজারো অন্যায় করলে অন্যায়কারীকে তিনি মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওগো রসুল, আমি দুটো পরীক্ষাই করেছি আপনার কাছে, দুটি পাশ করে গেছেন আপনি। রসুল, আর আপনার দরবার থেকে আমি বাড়ি ফিরে যাব না, বাকি জীবনটা আপনার পায়ের তলে আমি খিদমত করে কাটাতে চাই। বলুন সুবহানাল্লাহ। নবী সাথে হাতে তাকে বুকের সাথে তুলে ধরে, বুকের সাথে জড়ে ধরে আমার বিশ্ব নবী বাপজি কলমা পড়ে তাকে মুসলমান বানিয়ে নিলেন। বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ছিল রাসূলুল্লাহর বাপজি চরিত্র। আমরা একবার সকলে দুরূদ ইব্রাহিমটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, একটু সকলে চুপচাপ বসে না থেকে 2 মিনিট মতো একটু জিকির করে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।